ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবন, সেই কলা ভবনের সামনে কিন্তু একটি গাড়ি আমরা লক্ষ্য করছি, যে গাড়িটি তে পাকিস্তানের জাতীয় পতাকা লাগানো রয়েছে। যদিও আপনারা জেনে থাকেন।
সরকার পতনের পর থেকেই আমাদের সবচাইতে বড় এবং চিরশত্রু পাকিস্তানের সাথে সম্পর্ক বৃদ্ধি পাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, প্রথমেই চলুন আপনাদেরকে একটি ভিডিও দেখিয়ে নিই, তারপরে আমি কথা বলবো। আপনারা এখানে একটি ব্ল্যাক গাড়ি দেখতে পাচ্ছেন এবং এই গাড়িটি মূলত লক্ষণীয় বিষয়। প্রিয় দর্শক শ্রোতা, এখানে আপনারা যদি একটু লক্ষ্য করেন, এই যে গোল দাগ দিয়ে দেওয়া হয়েছে এবং আমি যদি একটু পেছনে যাই, এই যে রেড সার্কেলের মাধ্যমে যেই জায়গাটি আসলে দেখানো হচ্ছে, এইটা মূলত একটি পাকিস্তানি পতাকা। আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করুন, এখানে এটা হচ্ছে বাংলাদেশের একটি সিনারিও এবং এটা দেশ রূপান্তর পত্রিকা থেকে আসলে নিউজ করা হয়েছে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িটির মধ্যে যে পতাকাটি আসলে লাগানো রয়েছে, এই পতাকাটি হচ্ছে পাকিস্তানের একটি পতাকা। এবং এখন খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে আমরা কি তাহলে পাকিস্তানে আছি, আমরা কি তাহলে পূর্ব পাকিস্তানে আবার ফিরে গেলাম? হ্যাঁ, অনেকটাই আপনি বলতে পারেন যে হ্যাঁ, আমরা পূর্ব পাকিস্তানে এই মুহূর্তে অবস্থান করছি, যার কারণে আমরা এই পাকিস্তানি পতাকা বাংলাদেশে দেখতে পাচ্ছি। এখন এই যে পাকিস্তানের সাথে আসলে সম্পর্ক বর্ধন করা অথবা পাকিস্তানের সাথে সম্পর্কটি আরও বেশি জোরালো এবং শক্ত করা, এটার পিছনে আসলে কারণটি কী? প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনছেন আপনাদের প্রিয় চ্যানেল ধর্মই অধর্ম। ভিডিওর ঠিক ভূমিকা অংশে আমি যে কথাবার্তাগুলো বলেছি, পুরো ভিডিওতে এই সমস্ত কথাবার্তা ছাড়াও আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, তাই আমি আপনাদের সবাইকে রিকোয়েস্ট করব আমাদের সাথে পুরো অনুষ্ঠানটি জুড়ে সাথেই থাকবেন। অবৈধ ক্ষমতা দখলদার ডক্টর মোহাম্মদ ইউনূস কিভাবে আসলে পাকিস্তানের সাথে সম্পর্ক বৃদ্ধি করছে এবং সেটার মূল কারণটি কি, আমি সম্পূর্ণ বিষয়টাই সবার সামনে উত্থাপন করব। এই সম্পর্ক বর্ধন অথবা আগুনে ঘি ঢালার মতো কাজ কেন করছে, চলুন আমরা প্রথমে একটি নিউজ দেখার চেষ্টা করি। প্রিয় দর্শক শ্রোতা, এই নিউজটি একেবারে লেটেস্ট, কিছুক্ষণ আগের একটি সংবাদ এবং আপনারা দেখতে পাচ্ছেন টাইটেল করা হয়েছে যে পাকিস্তানের কাছ থেকে চারশো কিলোমিটার পাল্লার ক্ষেপণাস্ত্র চাইছে বাংলাদেশ। এই যে স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র অর্থাৎ চারশো কিলোমিটার দূরবর্তীতে আঘাত করতে পারে এরকম ক্ষেপণাস্ত্র চাওয়ার পেছনে কারণটি কি, আমরা একদম বিস্তারিত আলোচনা করব। প্রিয় দর্শক শ্রোতা, ভারতকে আসলে হুমকির মুখে ফেলার জন্যে, ভারতের সাথে যুদ্ধ করার জন্যে, অর্থাৎ ছাগল হয়ে বাঘের সাথে পাঞ্জা লড়ার যে একটি স্বপ্ন, সেই স্বপ্ন মানে সেই দুঃস্বপ্নকে তারা বাস্তবায়ন করার এই যে ক্ষীণ প্রয়াস, এইটাই মূলত এটার মূল কারণ। ভারতকে তারা আক্রমণ করবে, ভারতের সাথে যুদ্ধ করবে, ভারতের সাথে জিহাদ করবে এবং গাজওয়াতুল হিন্দ নামে একটি কনসেপ্ট আপনারা সবাই হয়তোবা জানেন। সেই কনসেপ্টটি এক কথায় যদি বলি, হিন্দুদের সাথে যুদ্ধ করা, ভারতকে ঘৃণা করা, এই সবগুলো মিলিয়েই গাজওয়াতুল হিন্দকে তারা বাস্তবায়ন করতে চাচ্ছে এবং এইটার বাস্তবায়ন করার জন্যে ডক্টর মোহাম্মদ ইউনূস কাজ করছে। ওকে, চলুন আমরা পুরো নিউজটি আসলে পরে দেখার চেষ্টা করি এখানে কি বলা রয়েছে। ছাত্র জনতার ব্যাপক বিক্ষোভের মুখে বাংলাদেশের প্রধানমন্ত্রী পদ থেকে ক্ষমতাচ্যুত হয়ে গত আগস্টের শুরুতে শেখ হাসিনা পালিয়ে ভারতে আশ্রয় নেয়। যদিও আসলে পালিয়ে যায়নি, পালানো তো আসলে সেনাবাহিনীর মাধ্যমে, সিকিউরিটির মাধ্যমে হয় না। বাই the way, আমরা নিউজটি আসলে পড়ার চেষ্টা করি। নাটকীয় পট পরিবর্তনের মধ্য দিয়ে বাংলাদেশের সরকার পরিবর্তনের পর পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের উন্নয়ন ঘটেছে, যেটা আমি শুরুতেই আপনাদেরকে বলে আসছিলাম যে সম্পর্ক উন্নত হয়েছে, সম্পর্ক বর্ধন হয়েছে তাদের। অন্যদিকে নানা ঘটনা প্রবাহে ভারতের সাথে উত্তেজনা বেড়েছে বাংলাদেশের। এমন অবস্থায় পাকিস্তানের কাছ থেকে চারশো কিলোমিটার পাল্লার আবদালি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের দিকে নজর দিয়েছে বাংলাদেশ। একটি রিপোর্টের বরাত দিয়ে এমনই দাবি করেছে ভারতীয় গণমাধ্যম মানি কন্ট্রোল। আমরা আরেকটু নিচে যাওয়ার চেষ্টা করি। সোমবার তিরিশ ডিসেম্বর প্রকাশিত এক প্রতিবেদনে সংবাদ মাধ্যমটি দাবি করেছে, স্বল্প পাল্লার আবদালি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সরবরাহের জন্য বাংলাদেশ পাকিস্তানকে অনুরোধ করেছে বলে জানা গেছে। এখানে আপনারা সংবাদপত্রের স্ক্রিনশটটি দেখতে পাচ্ছেন। আমরা আরেকটু নিচে যাওয়ার চেষ্টা করি, দেখা যাক এখানে কি বলা হয়েছে। পাকিস্তানের হাতব টু নামে পরিচিত এই ক্ষেপণাস্ত্রগুলোর পাল্লা চারশো কিলোমিটার, আর এটি ভারতের জন্য একটি বড় নিরাপত্তা সমস্যা সৃষ্টি করতে পারে বলেও প্রতিবেদনে দাবি করা হয়েছে। কিছুক্ষণ আগে আমি যেটা বলেছিলাম যে ভারতের সাথে যুদ্ধ করার শখ জেগেছে বাংলাদেশের এবং সেই জন্য তারা এই ক্ষেপণাস্ত্রগুলো আনছে, সেটা ভারতীয় গণমাধ্যম দাবি করছে এবং এই সংবাদ মাধ্যমটিও। ভারতীয় প্রতিরক্ষা গবেষণা সংস্থা আইডিআরডব্লিউ অর্থাৎ ইন্ডিয়ান ডিফেন্স রিসার্চ উইং এর এক প্রতিবেদনে বলা হয়েছে, ঢাকা এই ক্ষেপণাস্ত্রগুলোকে ভারতের বিরুদ্ধে প্রতিরোধ হিসেবে ব্যবহার করতে চায়। এই ক্ষেপণাস্ত্রগুলো স্বল্প পরিসর ভারতের সমগ্র উত্তর পূর্বাঞ্চলকে বাংলাদেশের নাগালের মধ্যে এনে দেবে। পাকিস্তানের মহাকাশ গবেষণা কমিশনের তৈরি এই কৌশলগত ক্ষেপণাস্ত্র ব্যবস্থা বর্তমানে পাকিস্তান সেনাবাহিনী ব্যবহার করছে। আমরা নিচে আর একটু পড়তে চাই, নিচে আরও বিস্তারিত বলা রয়েছে। আইডিআরডব্লিউ তাদের রিপোর্টে উল্লেখ করেছে, পাকিস্তানের কাছ থেকে কৌশলগত এই ক্ষেপণাস্ত্র বাংলাদেশের হাতে আসলে এটি ভারত ও বাংলাদেশের মধ্যে শক্তির গতিশীলতা পরিবর্তন করবে, যা সমগ্র দক্ষিণ এশিয়ার সামগ্রিক নিরাপত্তা পরিস্থিতির উপর প্রভাব ফেলবে। রিপোর্টে আরও বলা হয়েছে, আবদালি ক্ষেপণাস্ত্রের পরিসর সীমিত হলেও বাংলাদেশ এগুলো মোতায়েন করলে তা এই অঞ্চলে ভারতের সামরিক অবস্থানের বিরুদ্ধে প্রতিবন্ধক এবং পাল্টা জবাব দেওয়ার মতো উপাদান হিসেবে কাজ করবে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তথ্য মতে, স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হাতব টু বা আবদালির ওজন এক হাজার সাতশো পঞ্চাশ কেজি। এই ক্ষেপণাস্ত্রে একটি একক পর্যায়ে কঠিন প্রলেপান্ট ইঞ্জিন ব্যবহার করা হয়ে থাকে। আমরা আর একটু নিচে যাচ্ছি, এখানে আপনারা অস্ত্রের সেই ছবিটি দেখতে পাচ্ছেন। উল্লেখ্য, গত বছরের সেপ্টেম্বরে ভারতীয় সংবাদ মাধ্যম বলেছিল পাকিস্তানের কাছে বর্তমানে পারমাণবিক ক্ষমতা সম্পন্ন ছয়টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা রয়েছে। এর মধ্যে রয়েছে আবদালি অর্থাৎ হাতব টু, গজন বি অর্থাৎ হাতব তিন, শাহিন এক এ, হাতব চার এবং স্বল্প পাল্লার স্ট্রাইক ক্ষমতা সম্পন্ন নাসর অর্থাৎ হাতব নাইন, মাঝারি পাল্লার গৌরী হাতব ফাইভ এবং শাহিন টু হাতব ছয়। এর পাশাপাশি পাকিস্তান দুটি পৃথক পারমাণবিক ক্ষমতা সম্পন্ন ব্যালিস্টিক সিস্টেমে কাজ করছে, আর তা হচ্ছে মাঝারি পাল্লার স্ট্রাইক ক্ষমতা সম্পন্ন শাহিন থ্রি এবং multiple independently targetable re entry vehicle Ababil. এই হচ্ছে আমরা এতক্ষণ পর্যন্ত যেটা পড়লাম, এটা হচ্ছে যে পাকিস্তান থেকে বাংলাদেশ যে স্বল্প পাল্লার অস্ত্র আনার চেষ্টা করছে, ব্যালিস্টিক অস্ত্র, এই সম্পর্কে ঢাকা পোস্টের প্রতিবেদনটি আমরা পড়লাম। এতে করে এখন স্পষ্টভাবে আমাদের কাছে এই বিষয়টা আসলে ক্লিয়ার হচ্ছে যে বাংলাদেশ এবং পাকিস্তানের যে সম্পর্ক সেটা উন্নয়ন ঘটছে এবং সেটা মোহাম্মদ ইউনূস আসলে ঘটাচ্ছে। আর আপনারা যদি একটি বিষয় চিন্তা করে দেখেন যে উনিশশো একাত্তর সালে যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধে পাকিস্তানি হানাদার বাহিনীরা যেভাবে বাংলাদেশিদের উপর অর্থাৎ পূর্ব পাকিস্তানিদের উপর যেভাবে অন্যায় এবং অত্যাচার চালিয়েছিল সেটা অবর্ণনীয়। এরকম অন্যায়কারী জুলুমবাজ একটি রাষ্ট্রের সাথে কেন এই সম্পর্ক উন্নয়ন করছে সেটা শুধুমাত্র একটি রিজন, আর সেটা হচ্ছে ভারতের বিরুদ্ধে তারা যুদ্ধে নামতে চায়। একটি কথা প্রচলিত রয়েছে, পিপীলিকার পাখা গজায় মরিবার তরে। এখন এই মুহূর্তে বাংলাদেশিদের, বাংলাদেশি মুসলিমদের অবস্থা হয়েছে এই রকম যে তারা হাতির সাথে যুদ্ধ করতে যায়, অথচ তারা হচ্ছে ছাগল। ভারতের কি পরিমাণে ক্ষেপণাস্ত্র রয়েছে, ভারতের কি পরিমাণে অস্ত্রাগার রয়েছে, সেইটার তুলনায় বাংলাদেশিদের কিছুই নাই। যদি পাঁচ মিনিট যুদ্ধ করে ভারত, তাহলে পুরো বাংলাদেশকে দখল করে নিতে পারবে। অথচ পাকিস্তানিদের উস্কানিতে বাংলাদেশিরা পরে আসলে এই মাতলামি পাগলামি শুরু করেছে, যেটা আপনারা এই মুহূর্তে দেখেছেন যে পাকিস্তান থেকে তারা অস্ত্র আনার জন্য বলছে। একই সাথে কয়েকদিন আগেও আপনারা জানেন জাহাজ এসছে, সেখান থেকেও আমরা অনেক তথ্য পেয়েছি যে সেখানে অস্ত্র ছিল ইত্যাদি ইত্যাদি। আর বাংলাদেশের গাড়িতে আসলে পাকিস্তানি পতাকা উঠছে। এই সব কিছু মিলিয়ে আপনাদের কি মনে হয় আপনার মন্তব্য করে আমাদেরকে জানাতে পারেন। আগামীতে কোন ভিডিও দেখতে চান সেই সম্পর্কে আমাদেরকে কমেন্ট করতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা, অনেকদিন পরে এসেছি, আশা করছি আপনারা সবাই সুস্থ এবং ভালো আছেন। আগামী কোনো একটা অনুষ্ঠানে আবার কথা হবে, সে পর্যন্ত আপনারা অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। হৃদয় খান সাইন আউট।